মনে হচ্ছে এই জঙ্গলটায় মাছ আছে, কেননা দুবার দুবার খেয়াও দিলাম, একটা মাছ বাঁধলো না।
বড় মাছ আছে, বড় মাছ,
চ তো দেখি এখানটায় খেয়াও দিয়ে দেখি তো মাছ বেঁধেছে নাকি।
বড় মাছ আছে, বড় মাছ।
বড় মাছ আছে এখানে না? হ্যাঁ বুঝতে পারছি। আর এখানে মনে হয় রাত্রির বেলায় আসলে বেশি মাছ বাঁধে, বল?
হুম, রাত্রে বেশি পাওয়া যায়।
হুম, দেখা যাক। আরে জালটা এখানে মনে হচ্ছে পেঁচিয়ে গেছে, বুঝলি?
হুম
জালটা পেঁচিয়ে গেছে। এই ছাড়িয়ে টাড়িয়ে নিই একটু। ক্যামেরাটার দিকে ভালো করে ধর। আচ্ছা, হুম, এখানে কি বলতো, ওই তোমার হচ্ছে অর্ধেক ডাল ওই জঙ্গল, আর অর্ধেক হচ্ছে গিয়ে জলে দিতে হবে জাল, কি বলিস?
হুম,
হুম, তাই তো?
জলে দিতে হবে অর্ধেক,
হ্যাঁ।
আর বাইরে পড়বে অর্ধেক।
তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না। এখানে মনে হচ্ছে মাছ আছে।
মাছ বড় মাছ আছে,
এই জঙ্গলের মধ্যে অর্ধেক জঙ্গল খেয়াও দেবো আর অর্ধেক গঙ্গার দিকে খেয়াও দেবো।
পরিষ্কার অর্ধেক পড়বে।
হ্যাঁ, দেখা যাক কি মাছ বাঁধে। দুটো খেয়াও দিলাম, দুটো খেয়াও তো পুরো মিস হয়ে গেল, কিছুই পেলাম না। কি বলছিস, এখানে মাছ বাঁধবে?
হ্যাঁ, দে দে, বড় মাছ হবে,
আচ্ছা দেখি দেওয়া যাক।
বড় মাছ।
তাহলে অর্ধেক অর্ধেক করে দিলাম, হ্যাঁ
বোয়াল ফল আর ফাল হতে পারে। হুম, বোয়াল আর হতে পারে।
ঠিক আছে তো?
হুম,
দেখুন বন্ধুরা, অর্ধেক জঙ্গলে অর্ধেক জলে দিয়ে দিয়েছি। এখানে রাতে আসলে পরে আপনার চিংড়ি, বেলে এসব মাছ হয়,
আর
আরও হয় না?
হুম, আর হয় চিতল হয়, বোয়াল হয়।
দেখা যাক, জাল তো ফেললাম, কি মাছ বাঁধে। মনে হচ্ছে ভিতরে একটা টানলো জালে, বুঝলি?
হ্যাঁ।
তুই দেখলি নাকি?
হুম,
হুম, পায়ের তলায় একটা লাঠা মাছ পড়েছিল মনে হচ্ছে।
বড়।
হ্যাঁ, কি যেন একটা নাড়া দিল, বুঝতে পারলাম না, বুঝলি? এখানে তো এর আগে শুনলাম নাকি একটা
এর আগে তেইশ কিলো ভেটকি পেয়েছিল একটা জালে।
তেইশ কেজি
হুম,
খেপলা জালে না?
বাসারি, হ্যাঁ।
তেইশ কেজি ভেটকি, ওইটা মনে হয় শিশুতে তাড়া করেছিল, ওই জন্য মনে হয় ড্যাঙায় চলে এসেছিলো। হ্যাঁ, নাহলে এত বড় ভেটকি মাছ তো ড্যাঙার কুলে তো আসবে না।
হুম, ও শালা খুব জাল ছেড়ে, ও দুর্বল হয়ে গেছিলো তাই।
হুম, টানলো বুঝলি, জালে টানলো।
হুম,
তুই ক্যামেরাটা ভালো করে ধর এদিকটাই পরিষ্কার করে, যাতে ভালো উঠা যায়, দেখতে পারে পাবলিক। বাহ, হ্যাঁ মনে হচ্ছে মাছ বেঁধেছে। যা রে, মাছটা মনে হয় চলে গেল।
বড়ই ছিল মাছটা।
জালের দিকে ধর, জালের দিকে ধর, দেখ। তাহলে তো শেওলা, এটা খোলসে। এই মাছটা দেখা, এই যে একটা ছোট মাছ এসছে, মাছটা এখন ছেড়ে দেবো, গঙ্গায় বড় হয়ে যাবে। এই যে ছেড়ে দিলাম মাছটা, যখন বড় হবে তখন ধরবো।